নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা, নতুন নিয়োগ শুরু হলো ডাব্লিউবিসিএসসির তরফ থেকে কিন্তু নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, যেখানে কিন্তু রাজ্যের তোমরা প্রত্যেকটি জেলা থেকে ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ক্লার্ক পোস্ট, সেটা কিন্তু ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। আর এই ক্লার্ক পোস্ট তোমাদের কিন্তু রয়েছে সম্পূর্ণ পার্মানেন্ট, সরকারি এবং পার্মানেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। আর এখানে আবেদন করতে গেলে মিনিমাম তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে আঠারো বছর, মিনিমাম বয়স আঠারো বছর থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থেকে বয়স, সিলেকশন প্রসেস এবং তোমাদের লাস্ট ডেট কি রয়েছে, কারা এখানে আবেদন করতে পারবে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কমপ্লিট একটা ইনফরমেশন দেবো এই ভিডিওটিতে। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নামে এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল Co-Operative সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা বলা আছে দেখে নাও W E B C S C dot O R G, এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এখানে আসতে হবে। আসার পরে ডান দিকে দেখতে পাচ্ছ এই যে লেটেস্ট অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, এবং এখান থেকে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে প্রথম আমরা দেখে নেবো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এসছে বন্ধুরা। তো কি রয়েছে এই ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা রয়েছে এটা এখানে কি বলা হচ্ছে আমরা সেটা আগে দেখে নেবো, তারপরে কিন্তু বিস্তারিত তথ্যগুলোতে আসবে, আমরা পরপর দেখতে থাকবো বন্ধুরা। তো অফিসিয়াল নোটিশটি ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছ যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বলা হচ্ছে, এবং এখানে বলা হচ্ছে West Bengal cooperative service commission, এবং টোটালি অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করা হয়েছে, এবং বলা হচ্ছে indicative advertisements in reference to advertisement number দেখতে পাচ্ছ zero two twenty twenty four for E W S candidates only. তো বন্ধুরা, এই যে অফিসিয়ালি যে আপডেটটা এসেছে এটা কিন্তু ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেটস তোমাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট। তো এর নোটিশ কিন্তু এর আগে কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছিল, তখন কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস চলেছিল, অনলাইনে ফর্ম ফিল আপ চলেছিল। তো এই এই যে ইডব্লিউএস যে ক্যাটাগরি যে যে ক্যাটাগরি যেটা ছিল সেই ক্যাটাগরি কিন্তু আগের সেই নোটিফিকেশনে কিন্তু ছিল না। নতুন করে এই ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য কিন্তু একটি সেকশন কিন্তু অ্যাড করা হয়েছে, তাদের জন্য কিন্তু নতুন করে আবার ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়েছে। তো সেই বিষয় নিয়ে কিন্তু এই আপডেটটা কিন্তু রয়েছে। তো তোমরা কিন্তু নতুন করে আবার কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ডেট বলা হয়েছে, দেখো ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন তোমরা অনলাইনে করতে পারবে। ওকে, দেখতে পাচ্ছ এখানে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তোমরা ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ থেকে এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং লাস্ট ডেট রয়েছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ওকে, আর এখানে কিন্তু টোটাল কিন্তু যে ভ্যাকান্সি ছিল সেটা কিন্তু পঞ্চাশটি, টোটাল ভ্যাকান্সি কিন্তু পঞ্চাশ। নতুন করে ইডব্লিউ যে ক্যাটাগরি তাদের জন্য কিন্তু আলাদা কিন্তু কিন্তু ভ্যাকান্সি কিন্তু এসছে। তো এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে এদের এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। ওকে, তো আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটি একদম স্কিপ নয়, দেখতে থাকো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই প্রসেসটা আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এখানে কিন্তু ডিটেলস নোটিফিকেশন কিন্তু রয়েছে, সিলেবাস রয়েছে, টোটালি সমস্তটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এর আগে কিন্তু রিক্রুটমেন্ট এখানে হয়েছিল, নতুন করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। নতুন করে কারা অ্যাপ্লাই করতে পারবে না এবং কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা কিন্তু কিছুটা ক্লিয়ার হয়েছে, বাদ বাকিটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। এখানে অনলাইন তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে, এর উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে দেখতে পাবে ওপেন হচ্ছে, এই যে নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। ওকে, তারপরে দেখো এখানে ডান দিকে এই যে কুইক লিঙ্ক বলে রয়েছে, এখানে দেখছো রেজিস্ট্রেশন লগ ইন এই অপশান রয়েছে, তা আমরা এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একাধিক অপশান চলে আসছে এবং দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে এই যে এই লিঙ্কটা কিন্তু চালু করা আছে শুধুমাত্র ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য, শুধুমাত্র এখন কিন্তু আবেদন করতে পারবে ইডব্লিউএস ক্যান্ডিডেট, তোমরা কিন্তু শুধুমাত্র তোমরাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবে। ওকে, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে এবং স্টার্ট ডেট এখানে কিন্তু দেওয়া রয়েছে, আগে সেই ডেট রয়েছে এবং এখানে দেখছো পাঁচই ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ অনলাইন এই যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও বলে রয়েছে, এরপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে অফিসিয়ালি নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। এখানে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবো, এখানে দেখো প্রসিড বলে লেখা রয়েছে। ওকে, এগুলো তোমরা একটু দেখে নেবে, এখানে প্রসিড বলে লেখা রয়েছে, এরপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে আবার দেখতে পাচ্ছ বেশ কিছু ইনফরমেশন কিন্তু দিয়ে রয়েছে রেজিস্ট্রেশন সংক্রান্ত, এগুলো তোমরা একটু দেখে নেবে। দেখে নিয়ে একদম নিচের দিকে আসবে, এখানে চেক বক্স রয়েছে, এখানে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে প্রসেস, দেখো প্রসিড ফর রেজিস্ট্রেশন, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে নতুন আরেকটি পেজ ওপেন হয়ে গেল। এখানে কিন্তু তোমাদের এই যে প্রপারভাবে তোমাদের কিন্তু এটা ফিল করে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে, পরবর্তীতে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। ওকে, তো আমরা এবার চলে যাব তোমাদের যে অফিসিয়ালি যে ডিটেলসের যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা তোমাদের একটু দেখিয়ে দিই। সেই নোটিশে কি বলা হয়েছিল আমরা সেটা একটু দেখাই। দেখতে পাচ্ছ এই হচ্ছে বলা হচ্ছে West Bengal cooperative service commission, দেখতে পাচ্ছ যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলা হচ্ছে zero two twenty twenty four, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু আগে এই যে অ্যাপ্লাই শুরু হয়েছিল তার ডেট কিন্তু এখানে মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ আগের ডেট এই যে। তো আগে কিন্তু কারা কারা অ্যাপ্লাই করতে পারছিলে দেখো এই যে তাদেরটা কিন্তু এখানে ডিটেলসে দেওয়া হচ্ছে। দেখছে U R candidate, O B C A, O B C B, S C, S T সবাই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পেরেছিলে। দেখতে পাচ্ছি ইডব্লিউএস যে ক্যাটাগরি তাদের কিন্তু কোনো রকমের এখানে জায়গা কিন্তু ছিল না। নতুন করে ইডব্লিউএস ইডাব্লিউএস এই ক্যাটাগরিদের জন্য কিন্তু নতুন করে ভ্যাকান্সি কিন্তু এসছে এবং তারা কিন্তু নতুন করে অ্যাপ্লাই করতে পারবে। তার লিঙ্ক কিন্তু বন্ধুরা ওপেন করা হয়েছে, অর্থাৎ তার লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে। ওকে, তো আমরা এখান থেকে পরপর দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যে পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা দেখতে পাচ্ছ। এখানে বলা হচ্ছে the West Bengal State Cooperative ব্যাংকের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেটা আছে ক্লারিক্যাল ক্যাডার রয়েছে, অর্থাৎ ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হবে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা কি লাগবে বলা আছে গ্র্যাজুয়েট পাস হতে হবে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস এবং ইউজিসি উইথ সঙ্গে কিন্তু fifty percent mark in higher secondary অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন। তো এখানে বেশ কিছু অপশান কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট এবং পাশাপাশি তোমাদের কিন্তু যদি ইউজিসি সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্ক নিয়ে হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট করতে পারো অথবা ইকুইভ্যালেন্ট যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আর এই দেখছো যে এমটেক বা এগুলো তোমাদের যদি হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে এগুলো মনে হচ্ছে প্রেফারেন্স বলা হচ্ছে, এগুলো যদি না থাকে কোনো অসুবিধা নেই। তো পরবর্তী দেখো ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা diploma in information technology from a institution shall be for a duration of last দেখতে পাচ্ছ সিক্স মান্থ। দেখতে পাচ্ছ এই যে যে কোয়ালিফিকেশনগুলো বলা আছে এই কোয়ালিফিকেশন যদি তোমাদের থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা পার মান্থ কিন্তু তোমাদের একটা স্যালারি কাঠামো থাকবে, ভালো কিন্তু একটা স্যালারি কাঠামো রয়েছে। এবার দেখো তোমাদের বয়স কি লাগবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর বয়স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, এবং নতুন করে ইডব্লিউ যে ক্যান্ডিডেটদের যে বয়সটা বলা হচ্ছে সেটাও কিন্তু এই আঠারো থেকে চল্লিশে কিন্তু রাখা হয়েছে। তো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা তোমরা বয়সের ছাড় পাও তোমরা কিন্তু সবাই কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। ওকে, এবং এখানে দেখো তোমাদের এখানে এক্সাম ফিসটা কত লাগবে, এক্সাম ফিসটা তোমাদের কত দিতে হবে। দেখো এখানে ইউআর ক্যাটাগরিদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে, তাই সেই হিসেবে তোমরা ধরে চলো। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম ফিস লাগবে চারশো টাকা, প্রসেসিং ফিস লাগবে দুশো পঞ্চাশ, টোটাল ছশো পঞ্চাশ টাকা কিন্তু লাগবে। তো এইভাবে তোমাদের কিন্তু একটা টাকা কিন্তু পে করতে হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রসেস বন্ধুরা, সিলেকশন প্রসেসের ডিটেল দেওয়া রয়েছে অফিসিয়াল, যদি এই নোটিশটা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। ওকে, আমি সেটা কিন্তু দিয়ে দেবো। তো এখানে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। কারা আবেদন করতে পারবে? শুধুমাত্র ইডাব্লিউএস ক্যাটাগরির প্রার্থীরা। ইডাব্লিউএস ক্যাটাগরির প্রার্থীরা তোমরা কিন্তু এখন আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু আগে কোনো এখানে কিন্তু দেখতে পাচ্ছ কোনো ক্যাটাগরি কিন্তু ছিল না, ছিল হচ্ছে ইউআর, ওবিসি, এ, বি এবং এসসি, এসটি, দেখতে পাচ্ছি ইডব্লিউএস ছিল না। নতুন করে ইডব্লিউএস ক্যাটাগরিতে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের জন্য কিন্তু লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, লাস্ট ডেট হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ, লাস্ট ডেট হচ্ছে নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। তোমাদের এই জন্য সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।